তো বন্ধুরা, এই হচ্ছে শিবাজি সংঘের মূল গেট। দেখতে পাচ্ছ আমরা মূল মণ্ডপের ভেতরে এসেছি, আর এখানে একদম পুরো বাঁশের সূক্ষ্ম কাজ। Hello friends, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আমি আজকে যাচ্ছি আরেকটি মালদার পুরাতন পুজো মণ্ডপ, অর্থাৎ একটি সংঘ, একটি ক্লাবে, যা মালদার একটি অতি পুরাতন এবং প্রাচীন পুজো মণ্ডপ, পুজো সংস্থা, যেখানে প্রতিবারই বিগ বিগ বাজেটের পুজো তারা নিয়ে আসে এবং এবারও একটা বিগ বাজেটের পুজো সেই পুজো মণ্ডপে হচ্ছে। তো সেই পুজো মণ্ডপটা হচ্ছে শিবাজি সংঘ, অর্থাৎ মালদার বুড়াবুড়ি তলায় অবস্থিত শিবাজি সংঘ। সবাই সেটাকে বুড়াবুড়ি তলা বলেই বিশেষভাবে চেনে, কারণ জায়গাটির নাম হচ্ছে বুড়াবুড়ি তলা, আর যে ক্লাবটা তার নাম হচ্ছে শিবাজি সংঘ। তো শিবাজি সংঘ মালদার সমস্ত বিগ বাজেটের পুজোগুলোর মধ্যে অন্যতম একটি সেরা পুজো মণ্ডপ তৈরি করে। প্রতিবার তারা মালদাবাসীর জন্য নিত্য নতুন প্রেজেন্টেশন নিয়ে আসে এবং বিগ বিগ পুজো মালদাবাসীর সামনে উপস্থাপন করে থাকে। তো বন্ধুরা, আমি আছি এখন মালদার রথবাড়ি, আর রথবাড়ি থেকে চলে যাচ্ছি সেই বুড়াবুড়িতলা। যদিও রথবাড়ির থেকে জাস্ট রাইট সাইডে, অর্থাৎ যে রাইট সাইডের রাস্তাটা রয়েছে, এখন আন্ডারপাস হয়েছে রেল লাইনে, সেটা দিয়ে গেলে একদম কাছে হবে, বাট ওই সাইডটা পুরো জ্যাম্প আছে, তার জন্য আমি ভাবছি ওভারব্রিজ দিয়ে যাব। ওভারব্রিজ দিয়ে গেলে জাস্ট একটু ঘুরতে হবে। বুড়াবুড়িতলা তোমরা অনেকজনাই চেনো, আর যারা চেনো না তাদের জন্য বলবো অবশ্যই তোমরা রেল ক্রসিং যে আন্ডার বাইপাসটা রয়েছে সেটা দিয়ে জাস্ট কিছুটা দূর। তো চলো আমি যাচ্ছি তোমাদেরকে সেই বুড়াবুড়িতলা, কিন্তু আমি যাচ্ছি ওপর দিয়ে, অর্থাৎ মালদা ফ্লাইওভার দিয়ে। তো মালদার অপরূপ দৃশ্য আমরা সবাই জানি। আর যেটা বলছিলাম, শিবাজি সংঘ অতি প্রাচীন একটি পুজো সংস্থা, অর্থাৎ একটি ক্লাব, যা মালদায় প্রতিবারই সুন্দর সুন্দর বাজেটের পুজো মালদাবাসীর জন্য উপস্থাপন করে থাকে। এবং সবথেকে বড় কথা, তারা যে থিম সেটা প্রচার করে না, জানি না কেন এটা তারা গোপন রাখে এবং পুজোর সময় মানুষের সামনে প্রেজেন্ট করে। তো এবারও তাদের একটা নতুন থিম রয়েছে, আমি জাস্ট সেখানে গিয়ে তোমাদেরকে জানাতে পারবো। জানি না পুজো উদ্যোক্তাদের সাথে আমার কথা হবে কিনা, যদি হয় তাহলে খুব ভালো হবে, বেটার হবে। তো চলো তোমাদেরকে নিয়ে যাই সেই বুড়াবুড়িতলা শিবাজি সংঘ।
আর শিবাজি সংঘ যাওয়ার এই সেই রাস্তা, জাস্ট মালদা রেলওয়ে ক্রসিংটা, আন্ডার ক্রসিংটা পার করে জাস্ট কিছুটা দূর। বুঝতেই পারছো মালদা রথবাড়ি থেকে খুব কাছে, একদমই পায়ে হেঁটে আসতে পারবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। আর জায়গাটা সত্যি খুব ভালো। চলো আমরা ভেতরে যাই। জাস্ট দুটো গলি রয়েছে, দুটো রাস্তা রয়েছে, দেন তারপরেই বুড়াবুড়িতলা মণ্ডপ। হ্যালো ফ্রেন্ডস, তো আমি এসেছি আজকে শিবাজি সংঘ, অর্থাৎ মালদার একটি ক্লাব শিবাজি সংঘ। এরাও খুব বিগ বড় বড় বাজেটের পুজো করে। এবারও তাদের একটা বড় বাজেটের থিম রয়েছে এবং এই বাচ্চারা আছে, এখানে কোনো ক্লাব মেম্বার নেই, যার জন্য আমি মানে ওদের কাছ থেকে শুনে নিতে পারলাম না অ্যাকচুয়ালি থিমটা কি। বাট এরা বললো যে বৌদ্ধ মন্দিরের আদলে এই মন্দিরটা তৈরি করা হচ্ছে এবং বাজেট এরা তো বলতে পারবে না, এরা বাচ্চা এখানকার লোকাল। তো তোমরা এখানকার লোকাল তাই তো? হ্যাঁ। ওকে, চলো তাহলে আমরা মন্দিরটা দেখাই। এখনও কাজ কমপ্লিট হয়নি, কাজ চলছে, যে চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। ঠিক আছে। তো বন্ধুরা, এই হচ্ছে শিবাজি সংঘের মূল গেট এবং এই জায়গায় একটা ওম সিম্বল রয়েছে এবং ভেতরে চলো, ভেতরে দেখাচ্ছি। এখন বাসের স্ট্রাকচার রয়েছে, এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি, বুঝতেই পারছো তোমরা। আর আমরা কাজ কমপ্লিট হয়নি, বর্তমানে কি থিম এবং কি আয়োজন সেটাই দেখানোর জন্যই কিন্তু এসেছি। তো দেখতেই পাচ্ছ এখন পুরো জানোই মালদা ডিস্ট্রিক্টে পুরো বর্ষায় একদম প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, যার জন্য কাদা জল বুঝতেই পারছো। আর এই হচ্ছে মূল মন্দির, এখানেও রয়েছে একটি বড় ওম এবং ওমের উপরে স্ট্রাকচার করে এই মন্দিরটা মণ্ডপটা তৈরি। তো আমি শিবাজির সঙ্গে অনেকবার এসেছি, 2019 থেকেই আসছি এবং এখানে প্রত্যেকটা পুজোই বিগ বিগ বাজেটের পুজো হয় এবং খুব ভালো মানে কি বলবো, অনেক টাকা ইনভেস্ট করে এরা পুজোর উপরে। এখানে দেখতে পাচ্ছ বাসের স্ট্রাকচার রয়েছে, বিহার বুদ্ধদেবের যে মন্দির সে তৈরি করা হচ্ছে মন্দিরের আদলে। তো বুঝতেই পারছো আমরা সচরাচর এগুলো কিন্তু দার্জিলিং এলাকায় এরকম দেখতে পাই। তো সেই স্ট্রাকচারের উপর ডিপেন্ড করেই কিন্তু এখানে কাজগুলো হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি আমরা বাঁশের অনেক টুকরো আছে যেগুলো আঠা দিয়ে বসানো হয়েছে। তো বুঝতেই পারছো কি কঠিন এবং জটিল কাজ এবং খুব সূক্ষ্ম কাজ, যেগুলো প্রতিনিয়ত করে চলেছে শিল্পীরা এবং এখন তারা নেই, এখন সমস্ত কিছু শুকোনোর জন্য দেওয়া হয়েছে। এগুলো সমস্ত কিছু বাঁশের স্ট্রাকচার রয়েছে। সো মূল মন্দিরের ভেতরের দিকে একটু যাওয়ার চেষ্টা করি, দেখি সেখানে কোনো কাজ হয়েছে কিনা। দেখতে পাচ্ছ আমরা মূল মণ্ডপের ভেতরে এসেছি আর এখানে একদম পুরো বাঁশের সূক্ষ্ম কাজ, একদম নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। দেখে বুঝতে পারছো তোমরা, সম্পূর্ণ বাঁশের স্ট্রাকচার, যা কিছু আছে সব বাঁশ দিয়ে তৈরি।
চতুর্থীতে এই মণ্ডপের উদ্বোধন হবে। তো আমি চেষ্টা করব তোমাদের মণ্ডপটা উদ্বোধন হওয়ার পর পুজোর কোনো একদিন আমি এখানে আসব এবং তোমাদেরকে সেই ভিডিওটাও শেয়ার করব। তো বুঝতেই পারছো টোটালি বাঁশের কাজ আর খুব নিখুঁত এবং পূর্ণ, মানে কি বলবো, দক্ষ শিল্পী দ্বারা এই সমস্ত কাজ হয়েছে। সেটা আমি পুজোর সময় এসে তোমাদেরকে পূর্ণাঙ্গ রূপে এর যে অরিজিনাল দৃশ্যটা হবে পুজোর সময় সেটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ওকে, এর ব্লগটা আমি এখানে রাখছি। অর্থাৎ এই মন্দিরটা বুঝতেই পারছো এখন কাজ চলছে, এখনও পূর্ণাঙ্গ রূপে কাজ হয়নি। যখন সম্পূর্ণ কাজ হয়ে যাবে আমি তোমাদের সামনে তুলে ধরবো এই মন্দিরের মূল দৃশ্যটা। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে আর পাশে থাকবে। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে।